নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি কাকরোলের নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। আজ বানাবো কাকরোলের মালাইকারি। ভীষণ সহজ রান্না, ভাতের সাথে খেতে এই কাকরোলের মালাইকারি কিন্তু বেশ ভালো লাগে। আমি এই কাকরোলের মালাইকারি মাঝে মাঝেই বাড়িতে বানিয়ে থাকি। কিভাবে বানাই আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি চারটে কাকরোল নিয়েছি। আপনারা কাকরোলের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। এবার এই কাকরোলের গায়ের খোসাটা ছাড়িয়ে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে আমি একেবারেই ফেরত আসছি। দেখুন, কাকরোল কেটে নিয়েছি। কাকরোলগুলো এইরকম মোটা মোটা করে কেটেছি। আপনারা চাইলে আরও মোটা করে কেটে নিতে পারেন বা আর একটু পাতলা করেও কেটে নিতে পারেন। এবার এই কাকরোলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার এই লবণ হলুদ কাকরোলের মধ্যে ভালো করে মাখিয়ে রাখবো। দশ থেকে পনেরো মিনিট লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো, তারপরে রান্নাটা শুরু করব। এবার এই কাকরোলের মশলাটা রেডি করব। তার জন্য একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে গুঁড়ো মশলাটা রেডি করে নেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো টক দই। এই দইটা আমার বাড়িতে তৈরি করা, রুম টেম্পারেচারে আসার পরেই আমি দইটা রান্নায় ব্যবহার করছি। আপনারা কেনা দইও রান্নায় ব্যবহার করতে পারেন। আপনাদের ইচ্ছে হলে এই মশলাগুলো জলে ভিজিয়ে রেখে দইটা কিন্তু রান্নায় পরে ব্যবহার করতে পারেন। তবে দই যদি মশলার সাথে মিশিয়ে রাখা হয় তাহলে দইটা ফেটে যাওয়ার ভয় কম থাকে। আর এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এটা একটা পেস্ট বানিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই, হালকা লালচে রং ধরলেই ভাজা হয়ে যাবে। আমি যে কাঁকরোলগুলো এখানে ব্যবহার করেছি প্রত্যেকটা কাঁকরোলই কিন্তু ভীষণই কচি। কাঁকরোলগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। একটু ফোড়নটা নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটা ভেজে নিলেই হয়ে যাবে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও পুরো রান্নাটা করতে পারেন বা লঙ্কার গুঁড়ো দিয়েও পুরো রান্নাটা করতে পারেন। দেখুন, আদা আর কাঁচা লঙ্কা কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার কড়াইটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। মশলা খুবই ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আগে দিইনি, এখন দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দেব। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন নিরামিষ রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। ভেজে রাখা কাঁকরোলগুলো এই সময় দিয়ে দিলাম। কাঁকরোল দিয়েও এই মশলার সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব, তাহলে এই কাঁকরোলটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। অর্ধেক নারকেল কুড়িয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দুধটা ছেঁকে বার করে নিয়েছি। আপনারা চাইলে নারকেল মিক্সিতে পেস্ট করে নিয়েও কিন্তু দুধটা বার করে নিতে পারেন। আর যদি নারকেল না থাকে তাহলে সেক্ষেত্রে গুঁড়ো দুধ একটু গরম জলে গুলেও ব্যবহার করতে পারেন বা নর্মাল প্যাকেট দুধও দিতে পারেন। এই রান্নায় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, নারকেলের দুধ দিয়ে আমি রান্নাটা করেছি। দিয়ে দিলাম একটু চিনি। মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে, সেই জন্য একটু চিনি দিলাম। দেখে নিচ্ছি কাঁকরোলটা সেদ্ধ হয়েছে কিনা। কাঁকরোল সেদ্ধ হয়ে গেছে। লবণটা একটু কম মনে হয়েছে, সেই জন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নেব। দেখুন কালারটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, আর যে নারকেলের দুধটা দিয়েছিলাম সেটাও অনেকটাই শুকিয়ে গেছে, বেশ একটা মাখা মাখা ভাব হয়ে গেছে। সবশেষে ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর একটু ঘি। নিরামিষ রান্না, ঘি গরম মশলা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ঘি গরম মশলাটা দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো।
কাকরোলের মালাইকারি রান্না করা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবেই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে গরম গরম তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি কাকরোলের মালাইকারি। সম্পূর্ণ নিরামিষভাবে করেছি। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা করে খেতে পারেন, খেতে ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে আর বানানো খুবই সহজ। মালাইকারি মানেই যে নারকেলের দুধ দিতে হবে তার কোনো মানে নেই, তার পরিবর্তে কিন্তু গুঁড়ো দুধ বা এমনি প্যাকেট দুধও দিয়ে এই রান্নাটা করা যেতে পারে, খেতে সেটাও কিন্তু বেশ ভালো হয়। আমার আজকের এই কাকরোলের মালাইকারির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।